নেকরোজবাগ খেলার মাঠে উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হল হাজী আব্দুল খালেক স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের জাঁকজমকপূর্ণ ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই ফাইনালে নবতরুণ ক্লাবকে হারিয়ে শিরোপা জিতে নিয়েছে মাদারীপুর সমাজ কল্যাণ সমিতি। সকাল দশটা থেকেই নেকরোজবাগ খেলার মাঠে ছিল দর্শকদের উপচে পড়া ভিড়। টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে মুখোমুখি হয় সময়ের অন্যতম শক্তিশালী দুই দল, নবতরুণ ক্লাব এবং মাদারীপুর সমাজ কল্যাণ সমিতি। দলের ব্যাটসম্যানদের দুর্দান্ত সব শট আর মাঠের চারদিকের বাউন্ডারিতে উচ্ছ্বসিত হয়ে ওঠে আগত দর্শকরা। জবাবে লক্ষ্য তাড়া করতে নেমে নবতরুণ ক্লাব শুরুটা ভালো করলেও মাদারীপুর সমাজ কল্যাণ সমিতির নিয়ন্ত্রিত বোলিং আর দুর্দান্ত ফিল্ডিংয়ের সামনে নিয়মিত বিরতিতে উইকেট হারায়। শেষ পর্যন্ত শ্বাসরুদ্ধকর এক লড়াইয়ে জয় ছিনিয়ে নেয় মাদারীপুর সমাজ কল্যাণ সমিতি। খেলা শেষে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নেকরোজবাগ সমাজ কল্যাণ সমিতির সভাপতি এ কে এম খায়রুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Lalbagh chemical and perfumery works লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব মাসুদ আহমেদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অতিথিরা তাদের বক্তব্যে তরুণ প্রজন্মকে মাদকমুক্ত রাখতে এবং সুস্থ বিনোদনের মাধ্যম হিসেবে এ ধরনের টুর্নামেন্টের গুরুত্ব তুলে ধরেন। পুরো আয়োজনটির সার্বিক তত্ত্বাবধানে ছিল নেকরোজবাগ সমাজ কল্যাণ সমিতি এবং সার্বিক পৃষ্ঠপোষকতা করেছে Lalbagh chemical and perfumery works limited. Champion O runner up দলের হাতে ট্রফি হস্তান্তরের মধ্য দিয়ে পর্দা নামল বর্ণাঢ্য এই ক্রিকেট উৎসবের।
বিজয় এবং বিজিত উভয় দলকে তাদের এই চমকপ্রদ খেলা উপহার দেওয়ার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষ করে মাদারীপুর ক্রীড়া সমাজ কল্যাণ সমিতি চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করছে, এই জন্য তাদেরকে আমার সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে অভিনন্দন। আমরা সবাই অত্যন্ত সুন্দর একটি খেলা আজকে দেখতে পেরেছি, দিয়েছেন, এই জন্য আমাদের খেলাটি আরো আকর্ষণীয় হয়েছে। আমি আশা করছি আগামীতে ওনারা যদি আমাদের পাশে থাকে এবং ইনশাল্লাহ আমরা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমরা এর চেয়ে আরো জাঁকজমক করে অনুষ্ঠান, এই ক্রিকেট টুর্নামেন্ট এবং ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে পারবো।
রহিম, আসসালামু আলাইকুম। নেকরোজবাগ সমবায় সমিতি হাজী খালেদ টুর্নামেন্ট টি টোয়েন্টি এবং অতিথি সবাই আসসালামু আলাইকুম। আমি এখানে যদিও ফার্স্ট টাইম এখানে এসেছি এবং এই খেলায় অংশগ্রহণ করেছি, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ যে আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য। আমাদের ইউরো বাংলা বিল্ডার্স এবং সোনার বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা খেলেছো খুব ভালো খেলেছো এবং খুব আনন্দের সাথে খেলেছো।
চল্লিশ বিয়াল্লিশ বছর যাবত আমরা এই টুর্নামেন্ট অংশগ্রহণ মানে টুর্নামেন্ট পরিচালনা করে থাকি। এখানে আমাদের গ্রামের সর্বস্তরের ভাই ব্রাদার আমরা যারা আছি, এরা সম্মিলিতভাবে যারা নেকরোজবাগ সমাজ কল্যাণ সমিতির সদস্য আছে সবাই সম্মিলিতভাবে এই টুর্নামেন্ট আয়োজন করি উৎসবমুখর ভাবে। এতে আমাদেরকে লালবাগ কেমিক্যাল পারফিউমারি ওয়ার্কস, এটা আমাদের মহল্লারই চাচা, উনি ওনার ছেলেরা এখন ম্যানেজিং ডাইরেক্টর। এই লালবাগ কেমিক্যাল পারফিউমারি ওয়ার্কসটাও প্রায় নব্বই বছর ধরে দেশে বিদেশে ব্যাপকভাবে এটা চলতেছে। তারই ধারাবাহিকতায় আমরা ওনাদেরকে এখানে সম্মানিত করি। আমরা এটা উৎসব মুখর পরিবেশে প্রতি বছর আয়োজন করি। যেহেতু অনেক বছর যাবত এটা চলছে, আমরা আশা করি আমরা জীবিত থাকা অবস্থায় আমরা চাইবো যে এই টুর্নামেন্ট এভাবে অব্যাহত থাকবে। কারণ আমাদের একটাই নেকরোজবাগ সমাজ কল্যাণ সমিতির যারা সদস্যবৃন্দ, সভাপতি থেকে নিয়ে সদস্য পর্যন্ত, আমাদের একটাই প্রধান লক্ষ্য, আমরা মাদক মুক্ত সমাজ কিভাবে গড়তে পারি।